কল্যাণ ফেডারেশন উপশহর সাংগঠনিক থানার সতেরো নম্বর ওয়ার্ডের যে সাবেক সভাপতি, এখন আমাদের সাবেক হয়ে গেলেন আমাদের নূর মোহাম্মদ মানিক ভাই। নূর মোহাম্মদ মানিক ভাইকে এই মুহূর্তে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সতেরো নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন আপনাদের মাঝে ছিলাম, সভাপতি দায়িত্ব পালন করেছি। অথবা ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, আপনাদের চলাফেরার মাধ্যমে সংগঠন পরিচালনা করেছি, সভাপতি দায়িত্ব পালন করেছি। আমি যতটুকু পেরেছি আমার সময় দিয়ে সব কিছু দিয়ে আমি চেষ্টা করেছি সতেরো নম্বর ওয়ার্ডটাকে সংঘবদ্ধ রাখার জন্য। আমি বর্তমানে যিনি নির্বাচিত হলেন এবং যারা নির্বাচিত হলেন তাদের উদ্দেশ্যে বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার ইবাদত সমূহ, আমার যাবতীয় কিছু, আমার জীবন মৃত্যু সব কিছু আল্লাহকে সঁপে দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করব। এই আয়াতটার উপরেই আমরা আমরা শপথের কর্মী যারা শপথ নিয়েছি, এবং আমি বলবো যারা দায়িত্ব পালন কর দায়িত্ব পেলেন আপনারা দায়িত্ব পালন করবেন, চিন্তা করবেন যে আল্লাহর উদ্দেশ্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমি কাজ করব। আমরা যারা আজকে নির্বাচিত হলাম, যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গঠনতন্ত্র অনুযায়ী আমরা কাজ করব, সংগঠনকে সংগঠনকে সংঘবদ্ধ রাখার চেষ্টা করব। আমি একটা কথা বলবো, আমি যখন এরকম শপথ নেই, শপথের তারিখটা আমার মনে নেই। আজকাল ভাই একটা কথা বলছিল, মানিক সবসময় সংগঠন, আমি চেষ্টা করছি সংগঠনটাকে সবসময় প্রাধান্য দেওয়ার জন্য। আমি যখন অন্য রাজনীতি করেছি, সংগঠন করেছি, তখন থেকে আমি তারপরে যখন এই সংগঠনে এসেছি, আমি একটা জিনিস উপলব্ধি করছি, ওই সংগঠনগুলো মানুষ করে মানে নিজের কাম নাম কায়েমের জন্য, নিজের নাম প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা আমি এই সংগঠনে এসে দেখলাম, বুঝলাম, পেলাম যে আল্লাহ সন্তুষ্টিটাই হচ্ছে অরিজিনাল। তা আমি আর খুব বেশি কথা বলবো না। বাংলাদেশ জামাত ইসলামের ছয় নম্বর ধারার চার নম্বর উপধারায় আছে বাংলাদেশের নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তন এবং সমাজের সকল স্তরে খোদা ভীরু আল্লাহ ভীরু সচরিত্রবান লোকদের নেতৃত্বদানের প্রচেষ্টা করা। তাই আপনারা, আমি জানি আপনারা খোদা ভীরু চরিত্রবান লোক এখানে আছেন। আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করে শুভকামনা জানিয়ে আমি আমার কথা বলে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।